চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নং দক্ষিণ পাহাড়তলী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে সোমবার চব্বিশে মার্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও বায়েজিদ আংশিক সংসদীয় আসনে দলীয় নেতাকর্মী, সাংবাদিক, বৈষম্যবিরোধী আন্দোলনে আহত নিহতদের পরিবারের সদস্য, কোরআনে হাফেজদের সংবর্ধনা এবং সর্বসাধারণের সম্মানার্থে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ ইকবাল ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম জি কিবরিয়ার যৌথ সঞ্চালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। বক্তব্যে তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এই রাষ্ট্রে আবার গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্র ফিরে পেয়েছি। এই গণতন্ত্রের স্বাধীনতার অপব্যবহার কোনোভাবে বরদাস্ত করা হবে না। বর্তমানে রাষ্ট্র ও বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে এই দাঁড়িয়ে স্মরণ করতে হচ্ছে মাটি ও মানুষের প্রিয় নেতা, হাটহাজারীতে বারবার নির্বাচিত আলহাজ শহীদুল আলমকে, যিনি আজকে হাটহাজারীতে দল মত নির্বিশেষে, বিশেষ করে হাটহাজারীর পলিটিক্যাল একটা সম্প্রীতি এবং দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা পরিবেশ সৃষ্টি করে গিয়েছেন। আগামী দিনের হাটহাজারীর যেই পরিবেশ দেখতে পাচ্ছি, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত আমরা একটা হাটহাজারীকে উপহার দিতে চাই।
এই বাংলাদেশ নিয়ে এখন অনেক ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে আমাদের সকলের, যে ষড়যন্ত্রের মুখ ভাঙা জবাব দিতে হবে আমাদের সকলের। আমরা সকলে যখন এক থাকব, মুষ্টিবদ্ধ হয়ে এই যে ষড়যন্ত্র সেটা মোকাবেলা করতে পারবো। আমি দু হাজার নয় সাল থেকে আমার হাটহাজারী সহ চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর সকল নেতৃবৃন্দের মামলা পরিচালনা করে আসছিলাম এবং এখনো করে যাচ্ছি। দলীয় চেয়ারপারসনের নির্দেশনায় আমি হাটহাজারীতে কাজ করে যাচ্ছি। এই হাটহাজারীকে আমার অনেক অনেক উন্নয়ন করার ইচ্ছে, যেটা আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম গোড়াপত্তন করে গিয়েছিলেন। আমি এই হাটহাজারীকে সোনার হাটহাজারী বানাতে চাই।
আপনারা আগামী দিনে ব্যারিস্টার শাকিলা ফারজানা আপুকে অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আগামীতে যতই সমস্যা হোক, যতই আমাদের বাধা আসুক, সকল বাধা আমরা অতিক্রম করে সামনে আগাবো। ধন্যবাদ সকলকে।